বাবা, দরজা খোল, তোমার জন্য মা এনে দিছি।
ঠিক আছে। কই মা?
এই যে তোমার বৌমা। তুমি তো সবসময় মাকে মনে করতে, এবার আর অভাব লাগবে না।
ওরে হারামজাদা, বউকে মা বানানোর আইডিয়া কোথায় পেলি?
সমস্যা নেই শ্বশুর আব্বা, আপনাকে আমি ছেলের মতো স্নেহ করব।
পাগলটা আদত জায়গায় ঠিক আছে।
তেলাপোকা!
হাম্বা, এটা কোন সুপার ভিলেন? এটা কি বাজে কথা? এটা কি বাজে কথা? আমি এটা হতে দেব না।
আগে তেলাপোকা যাবে, তারপর রোম্যান্স।
লাইক ও সাবস্ক্রাইব করুন।